ক্রিকেট কতটা অনিশ্চিত সেই জিনিসটা আরো একবার দেখলো সিলেটবাসী। সিলেট টাইটান্স বনাম নোয়াখালী এক্সপ্রেসের ম্যাচটাই সিলেট এক উইকেটে জয় পেয়েছে। তবে আঠারোতম ওভারে হ্যাটট্রিক থেকে ম্যাচের চিত্রপট পাল্টে গিয়েছে, এটা আপনাকে স্বীকার করতে হবে। একটা সময় পারভেজ হোসেন ইমন এবং মেহেদী হাসান মিরাজ যেভাবে সিলেটকে এগিয়ে নিয়ে যাচ্ছিল তখন একতরফা ম্যাচ হচ্ছিল, কিন্তু মেহেদী হাসান Rana যখন হ্যাটট্রিকটা করলেন তখন স্তব্ধ হয়ে গেছিল গ্যালারি। ক্রিকেট নাটক। তখন আবার ইথেন ব্রুকস নামলেন, চার ছক্কা মারলেন, তখন আবার সিলেট আলো দেখালো। কিন্তু সেই আলোতে আবার গুড়ে বালি, রান আউট হলেন ইথান ব্রুকস, ফিরে গেলেন। তখন একটা উইকেট রয়েছে সিলেটের হাতে, উইকেটে এক বলে দুই রান লাগবে। এরপর একটা ওয়াইড এবং তারপর একটা লেগ বাই, সিলেট জিতে গেল এক উইকেটে। এমন একটা চিত্রপট হয়েছে আজকে সিলেটের মাঠে এবং নোয়াখালী ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ হেরেছে। যদিও আজকের ম্যাচটা তারা ফাইটিং করেছিল, অনেকটা লড়াই করেছিল, তবুও সিলেটের প্রথম জয়। এই ম্যাচের খুঁটিনাটি বিষয় নিয়ে শেয়ার করতে চাই, কারা ম্যান অফ the match হতে পারে কিংবা কারা এই ম্যাচের পটভূমিতে ছিল, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। শেষ নিঃশ্বাসে নোয়াখালীকে ভেঙে দিয়েছে সিলেট এবং বিপিএল এর প্রথম জয় তুলে নিয়েছে। অবশ্য নোয়াখালী অনেক চেষ্টা করেছিল, তারা সেটা করতে পারেনি। ক্রিকেট এমনই হয়ে থাকে, ক্রিকেট অনেক সময় নিষ্ঠুর হয়, আপনার একটা দল জিতবে, একটা দল হাসবে। তবে ম্যাচের যদি মোড় ঘোরানো ওভার বলতে পাই, অবশ্য আঠারোতম ওভারকে বলতে হবে। আপনি দেখেন একটা সময় মেহেদী হাসান মিরাজ এবং পারভেজ হোসেন ইমন এই দুজন ব্যাটসম্যান সেট হয়ে গেছে, তারা দুজন দুর্দান্ত খেলছে, একজন ফিফটি করেছে, একজন দুর্দান্তভাবে একটা পার্টনারশিপ গড়ে তুলছে। সেই সময় মেহেদী হাসান Rana আসলেন, এক ওভারে তিনটে উইকেট নিলেন, হ্যাটট্রিক করলেন, এবারে বিপিএল এর প্রথম হ্যাটট্রিক। এবং সেই সময় মনে হচ্ছিল যে আসলে ম্যাচটা বুঝি শেষ, কিন্তু সেই সময় আসল নায়কটা হয়েছেন নাথেন ব্রুকস। এই নামটা আপনার কাছে একটু নতুন হইলে কিন্তু আজকের ম্যাচে সবাই পরিচিত হয়ে গেছে। চাপের মুখে দাঁড়িয়ে থেকে একটা যোদ্ধা বলতে পারেন। শেষ ওভারে কাঁধে নিয়েছিলেন নাথেন ব্রুকস, প্রথম ওভারে সাব্বিরকে একটা ছক্কা, তারপরের ওভারে একটা চার, হিসাবটা অনেক সহজ করে দিয়েছিলেন। কিন্তু একটা সময় যখন মনে হচ্ছিল দুই বলে দুই রান দরকার, সে সময় তিনি রান আউট হয়ে গেলেন, এক বলে দুই রানের সমীকরণ। অবশ্য শেষটা অবশ্যই সিলেট টাইটান জিতেছে। আরো কিছু হতে পারতো, একটু টাইট বোলিং করলে হয়তো ওয়াইডটা না দিলে তাদের পক্ষে যেত। তবে এই কাহিনীর পরে পারভেজ হোসেন ইমন এই ছেলেটাকে অবশ্যই বারবার বলতে হবে, কেননা তিনি ষাট রানের একটা ইনিংস খেলেছেন, গত ম্যাচে আরেকটা ষাট রানের ইনিংস খেলে ব্যাক টু ব্যাক ফিফটি করেছেন। এবং পারভেজ হোসেন ইমন যখন ক্রিজে এসেছিলেন মিডল অর্ডারে ব্যাটসম্যান করছেন এবং দায়িত্ব নিয়ে খেলেছেন, একচল্লিশ বলে ষাট রান ইনিংসটা এইটার মজবুত ভিত্তি। এবং সাথে সাথে মেহেদী হাসান মিরাজের কথা বলতে হবে, তিনি অবশ্য তেত্রিশ রান করেছেন, সাঁইত্রিশটা বল খেলেছেন, কিন্তু পারভেজের সঙ্গে পঁয়ষট্টি বলে তিরাশি রানের যে জুটিটা এই ম্যাচের মেরুদণ্ড ছিল, এটা আপনাকে স্বীকার করতে হবে। চাপের মুখে শান্ত রেখে পার্টনারকে সঙ্গ দেওয়া, এটা দুর্দান্ত হয়ে বলতে পাবে। তবে আসল নায়ক কিন্তু খালেদ অবশ্যই, এটা তিনি বল হাতে যেটা করে দেখিয়েছেন সেটা অবশ্যই সত্যিকার অর্থে প্রশংসার দাবিদার।
চার ওভার তেইশ রান চার উইকেট, এটা অন্যতম ছিল। নোয়াখালীর টপ অর্ডারকে একাই ধসিয়ে দিয়েছেন, চার ব্যাটসম্যানকে তিনজনই শূন্য রান আউট হয়েছিল এবং এই ধাক্কায় আর নোয়াখালী ঘুরে দাঁড়াতে পারে। নোয়াখালীর লড়াই ছিল, চেষ্টা ছিল, তবে শেষটা নিষ্ঠুর। আসার কথা বলতে গেলে একজন মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি একা লড়াই করেছিলেন, একান্ন বলে একষট্টি রান করেছেন। জাকের আলী ফর্মে ফিরছে, সতেরো বলে উনত্রিশ রান করেছেন, চারটে চার মেরে। সবচেয়ে অবাক মধ্যে ওয়াইড অর্থাৎ অফে দুইটা চার মেরেছেন। সৈকত আলী উনত্রিশ বলে চব্বিশ। এছাড়া খুব বেশি ভালো তারা করতে পারেনি। সবশেষে শেষ কথা বলতে হয়, টি টোয়েন্টি ওভারের যে কোনো ওভারে ম্যাচ ঘুরতে পারে, এটা আপনারা সবাই জানেন। সিলেট তারা জানান দিল শেষ বল না হওয়া পর্যন্ত তারা হার মানতে চায় না। নাথেন ব্রুকস কিংবা পারভেজ হোসেন ইমন কিংবা ওই যদি বলি খালেদ আহমেদ দুর্দান্ত ছিল। আপনার মধ্যে ম্যান অফ the match হওয়ার যোগ্য আসলে কে কমেন্ট বক্সে জানাবেন। নোয়াখালী অবশ্যই বোঝাই দিল বিশ ওভারে একটা ওভারে যে কোনো মুহূর্তে ম্যাচ বদলা দিতে পারে। তাই আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আরেকটা রিভিউ নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।